আজ আমরা আপনাকে এমন কিছু উন্নত মেশিন সম্পর্কে জানাবো যেগুলোর প্রযুক্তি এবং কাজ দেখে আপনি অবাক হয়ে যাবেন। এই মেশিনগুলো বিশাল কাজ খুব অল্প সময়ে সম্পন্ন করতে পারে। তো চলুন শুরু করা যাক। টানেল বোরিং মেশিন। এই মেশিনটি টানেল বা সুড়ঙ্গ তৈরির জন্য ব্যবহৃত হয়। এটি এত বিশাল যে এর দ্বারা নির্মিত সুড়ঙ্গে 4 লেনের রাস্তা সহজেই তৈরি করা যায়। সুড়ঙ্গ খোঁড়ার পাশাপাশি এটি তার দেয়ালের আকৃতিও নির্ধারণ করে। শক্ত মাটিও সহজেই খুঁড়ে রাস্তা তৈরি করতে পারে, যার ফলে কয়েক বছরের কাজ মাত্র এক বছরেই সম্পন্ন হয়ে যায়। আয়রন শেয়ারিং মেশিন। এই মেশিনটি বিশাল আকারের লোহার পাত ও বস্তুগুলোকে ছোট ছোট টুকরোতে বিভক্ত করতে ব্যবহৃত হয়। এটি একটি শক্তিশালী হাইড্রোলিক মেশিন যা মোটা এবং শক্তিশালী লোহাকে ঠিক তেমনি কেটে ফেলে যেমন টিয়া পাখি মরিচ কেটে ফেলে। এই মেশিনের মাধ্যমে পুরাতন লোহার বস্তুগুলোকে স্ক্র্যাপে রূপান্তরিত করা হয়, যাতে সেগুলোকে পুনরায় রিসাইকেল করা যায়। বিগেস্ট শ্রেড। এটি বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী শ্রেডিং মেশিন। এটি এত শক্তিশালী যে যে কোনো বড় ও শক্তিশালী গাড়িকে নিমিষেই গুঁড়িয়ে দিতে পারে। সাধারণত পুরাতন গাড়িগুলিকে স্ক্র্যাপে পরিণত করতে এবং পুনর্ব্যবহারযোগ্য করতে এই মেশিন ব্যবহৃত হয়। ফ্যাকটম ব্রেকার। এটি বিশ্বের সবচেয়ে বড় হাইড্রোলিক হ্যামার মেশিন। বিশাল পাথর ভাঙার জন্য এই মেশিন ব্যবহৃত হয়। এটি একবার আঘাত করলে প্রায় 300 কেজি জুল শক্তি উৎপন্ন করতে পারে, যার ফলে অত্যন্ত শক্তিশালী পাথরও মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। যত শক্ত পাথরই হোক না কেন, এই মেশিন সহজেই সেগুলোকে গুঁড়িয়ে ফেলতে পারে। কংক্রিট কাটার মেশিন। এই মেশিনটি দেখতে অনেকটা বড় কাঁচির মতো। এটি পুরানো ভবন ভাঙতে এবং কংক্রিট থেকে লোহার রড আলাদা করতে ব্যবহৃত হয়। মজদুরদের জন্য এটি একটি নিরাপদ পদ্ধতি, কারণ হাতুড়ি দিয়ে এই কাজ করতে অনেক সময় লাগে এবং ঝুঁকিও বেশি থাকে। কিন্তু এই মেশিনের মাধ্যমে ভবন ভাঙার কাজ দ্রুত এবং নিরাপদভাবে করা সম্ভব। ডায়নামিক কম্প্যাকশন। এই প্রযুক্তিটি নির্মাণস্থলের মাটি দৃঢ় ও শক্তিশালী করতে ব্যবহৃত হয়। বড় বড় ক্রেনের মাধ্যমে বিশাল ভারী বস্তু মাটির উপর ফেলে দেওয়া হয়, যা মাটিকে শক্তিশালী করে তোলে এবং নির্মাণের জন্য উপযুক্ত ভিত্তি তৈরি করে। স্কাইস্ক্র্যাপার ডেস্ট্রয়ার। এই মেশিনটি উঁচু বিল্ডিং ধ্বংস করার জন্য ব্যবহৃত হয়। এটি একটি বিশাল হাইড্রোলিক আর্মের সাহায্যে গগনচুম্বী ভবনগুলোকে সহজেই গুঁড়িয়ে দিতে পারে। এতে ধুলাবালি ও ধ্বংসাবশেষ সামলানোর জন্য পানির ফোয়ারাও থাকে, যা ভাঙার কাজ সহজ করে তোলে। ল্যান্ড প্যাক মেশিন। এই মেশিনটি রাস্তা সমান ও দৃঢ় করার জন্য ব্যবহৃত হয়। সাধারণ রোলারের তুলনায় এটি 4 গুণ বেশি কার্যকরী এবং শক্তিশালী। এটি রাস্তার উপকরণকে বেশি চাপ দিয়ে শক্ত করে ফেলে, যার ফলে রাস্তা মজবুত হয়। Bridge maker machine. এটি ব্রিজ বা সেতু নির্মাণের জন্য ব্যবহৃত হয়। সাধারণত ব্রিজ তৈরি করতে বহু বছর লাগে, কিন্তু এই মেশিনের সাহায্যে কয়েক বছরের কাজ মাত্র কয়েক দিনে করা সম্ভব। এটি বিশাল ব্লকগুলোকে নির্দিষ্ট স্থানে স্থাপন করে এবং দ্রুত সেতু তৈরি করতে সহায়তা করে। এই সমস্ত অত্যাধুনিক মেশিন আমাদের নির্মাণ ও ধ্বংসের কাজকে দ্রুততর, কার্যকরী আর নিরাপদ করে তুলেছে।